নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। শাকের তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। যারা শাক খেতে পছন্দ করে না তারাও চেটে পুটে খাবে। বাড়িতে থাকা সামান্য কিছু মশলা ব্যবহার করে খুব কম সময়ে খুব সহজে বানানো যায়। একঘেয়েমি রেসিপি ছেড়ে এই রেসিপিটা বানালে ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। এই রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পুঁই শাক। এখানে বেশিরভাগ অংশটাই পুঁই শাক নিয়েছি, অর্থাৎ পাতাগুলো নিয়েছি, আর অল্প একটু ডাঁটা নিয়েছি। ডাঁটাগুলোকে খুব ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে সমস্ত কিছু একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে ডাঁটাগুলোর বয়সটা একটু বেশি হলে অবশ্যই অবশ্যই সেদ্ধ করে নিতে হবে, নাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে না। আর এখানে নিয়েছি একটা আলু, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, সরু সরু করে। এবার ডাঁটাগুলো আমি একটু সেদ্ধ করে নেব। তার জন্য প্রেশার কুকারে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ধুয়ে রাখা ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। হাতে সময় কম থাকলে প্রেশার কুকারে একটা থেকে দুটো সিটি নিয়ে নিলেই কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এমনি নর্মালভাবেও সেদ্ধ করতে পারেন। অল্প একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে আমি একটা সিটি দিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে রাখবো। এবার অপরদিকে একটি কড়াই আমি গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আজ রান্নাটা আমি সর্ষের তেলে করছি, চাইলে সাদা তেলে করতে পারো, তবে শাকের এই রেসিপিটা সর্ষে তেলে করলে সবথেকে বেশি খেতে ভালো হয়। দু চামচ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা খুব ভালো করে গরম হতেই দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। দেওয়ার পর ছোট করে কেটে রাখা দুটো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এই রেসিপিটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো হয়, আর পেঁয়াজটা একটু মোটা মোটা করে কাটতে হবে যাতে পুরোভাবে না গলে যায়। পেঁয়াজটা দিয়ে খুব বেশিক্ষণ ভাজবো না, একটুক্ষণ মতো ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচো চিংড়ি। এখানে একশো গ্রাম মতো কুচো চিংড়ি আমি ব্যবহার করেছি। চাইলে বড় চিংড়ি দিয়ে বানাতে পারো, আমার কাছে কুচো চিংড়ি ছিল আমি তাই দিয়েছি। তাছাড়া চিংড়ি না দিয়ে বানালেও খেতে খুবই টেস্টি হয়। চিংড়িটা দেওয়ার পর সমস্ত কিছু একসঙ্গে আবারও ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ। যেহেতু আমি ডাঁটাটা সেদ্ধর সময় অল্প একটু লবণ দিয়েছি, তাই শাকের মাপে আমি এখানে লবণটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো এবং ঝালের জন্য হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এটাকে একটু কষিয়ে নিচ্ছি এক মিনিট মতো। তবে পেঁয়াজটা সম্পূর্ণ কিন্তু গলবে না। ভালো করে চিংড়ি মাছটা সমেত ভেজে নিয়েছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে আমি ঝালটা একটু বেশি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ঝালটা কমও ব্যবহার করতে পারেন। এবার সরু করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি সরু সরু করে কেটে নিয়েছি যাতে সময় কম থাকলে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। আলুটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ একসঙ্গে কষিয়ে নেব। আলাদা করে কিন্তু আমি আলু বা চিংড়ি মাছ কোনোটাই ভাজিনি, একসঙ্গে এভাবে কষিয়ে নিলাম। কষানো আমার হয়ে গেছে। খুব ভালো করে কষাতে হবে যাতে চিংড়ি মাছের আঁশটে গন্ধটা চলে যায়। এবার আগে থেকে ধুয়ে রাখা এখানে পুঁই শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশ অনেকটা পরিমাণে শাক আমি এখানে নিয়েছি আমার বাড়ির সদস্য অনুযায়ী, তবে শাকের পরিমাণটা নির্দিষ্ট নয়, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। শাকটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু লবণ দেওয়া রয়েছে, একটু পরেই কিন্তু শাকগুলো একদমই নরম হয়ে অনেকটা পরিমাণে কমে যাবে। আস্তে আস্তে করে আমি সম্পূর্ণ শাকগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আলাদা করে কোনো রকম জল আমি ব্যবহার করব না। এই শাক থেকে যে পরিমাণ জলটা বেরোবে সেটা দিয়ে আজকে পুরো রান্নাটা আমি এখানে করব। শাক থেকে অবশ্যই অনেকটা পরিমাণে জল বেরোবে, তাই প্রথমে কিন্তু কোনো রকম রান্নায় জল দেবেন না। এবার সেদ্ধ করে রাখা ডাঁটাগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। ডাঁটাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে বন্ধুরা। শুধু আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, হলেই কিন্তু রেসিপিটা একদম প্রস্তুত হয়ে যাবে। ডাঁটাগুলো দিয়ে সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকম মেশাতে মেশাতেই কিন্তু অনেকটা পরিমাণে এটা কমে আসবে আর সেদ্ধ হয়ে যাবে। দেখুন আগের থেকে কতটা পরিমাণে শাক কমে গিয়েছে আর জলও বেরিয়েছে অনেকটা। এইভাবে ধীরে ধীরে এটাকে জলটা পুরোটা শুকিয়ে নেব এর ভেতরে। আর চাইলে আপনারা কিন্তু এটাকে এরকম জল জলে রাখতে পারেন বা একদম শুকিয়ে নিতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম দু চামচ সর্ষে এবং পেঁয়াজ বাটা। এটা অবশ্যই দেবেন, তবেই কিন্তু টেস্টটা খেতে ভালো হয়। আর সর্ষে এবং পেঁয়াজ বাটাটা একদম প্রথম থেকে দেওয়া যাবে না, মোটামুটিভাবে সিদ্ধ হয়ে এলে তারপরে শেষের দিকে ব্যবহার করতে হবে। সর্ষে এবং পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর অনেকটা পরিমাণে শাক ছিল সেটা কমে গিয়েছে। রেসিপিটা আমার প্রায় একদমই হয়ে এসেছে। এটাকে এক মিনিট মতো একটু থালা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে আলুগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। এবার আমি খুলে দেখে নিচ্ছি, দেখুন একদমই সেদ্ধ হয়ে গেছে। আর জলটা কতটা পরিমাণে বেরিয়েছে, পুরো জলটা আমি নাড়তে নাড়তে এর ভেতরে শুকিয়ে নেব। নিলেই প্রস্তুত আজকের আমার পুঁই শাকের তরকারি। এখনও পর্যন্ত যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।